আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন, দয়া ও হেদায়েত দিয়েছেন। আজ আমরা জানব মানব জাতির প্রথম মানুষ ও প্রথম নবী হযরত আদম আলাইহিস সালামের বিস্ময়কর কাহিনী। আদম আলাইহিস সালামের সৃষ্টি। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। ফেরেশতারা বলল, আপনি কি সেখানে এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে তারা ফিতনা সৃষ্টি করবে, রক্ত ঝরাবে? আল্লাহ তাআলা বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। তারপর আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের মাটি থেকে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। এই জন্যই আমাদের রং, বৈচিত্র্য এবং বৈশিষ্ট্য আলাদা হয়। আদম আলাইহিস সালামের জ্ঞান ও সম্মান। আল্লাহ আদম আলাইহিস সালামকে সমস্ত জিনিসের নাম শিখালেন, তারপর ফেরেশতাদের সামনে সেই জ্ঞান পরীক্ষা করালেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, তোমরা যদি সত্যবাদী হও তবে এসবের নাম বলে দাও। তারা বলল, হে আল্লাহ, আমরা কিছুই জানি না এবং আপনি যা শিখিয়েছেন শুধু তাই জানি। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তাদের সামনে সেগুলোর নাম বলালেন। এভাবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জ্ঞান দিয়ে সম্মানিত করলেন। সেজদা করার আদেশ ও ইবলিসের অহংকার। আল্লাহ তাআলা ফেরেশতাদের আদম আলাইহিস সালামকে সেজদা করতে বললেন। সবাই সেজদা করলো, কিন্তু ইবলিস করল না। ইবলিস বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর সে মাটি থেকে, আমি তার চেয়ে উত্তম। এই অহংকারের জন্যই ইবলিস আল্লাহর দয়া থেকে বিতাড়িত হলো। আল্লাহ তাআলা বললেন, নেমে যাও এখান থেকে, তুমি এখন লাঞ্ছিত ও অভিশপ্ত। জান্নাতে অবস্থান ও শয়তানের প্রতারণা। আদম আলাইহিস সালাম ও hawa alaihas salam কে জান্নাতে রাখলেন। বললেন, সবকিছু ভোগ করো, কিন্তু একটি গাছের কাছে যেও না। শয়তান ফিসফিস করে বলল, এই গাছের ফল খেলে তুমি চিরস্থায়ী হয়ে যাবে। তারা ভুলবশত সেই গাছের ফল খেয়ে ফেললেন। এই ভুলের কারণে তারা জান্নাত থেকে পৃথিবীতে প্রেরিত হন। কিন্তু আদম আলাইহিস সালাম অনুতপ্ত হয়ে দোয়া করলেন, হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি, আপনি যদি আমাদের ক্ষমা না করেন তবে আমরা ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ তাআলা তার তওবা কবুল করলেন। এভাবে শুরু হলো মানব জাতির পৃথিবীর যাত্রা। হযরত আদম আলাইহিস সালাম আমাদের পিতা, তার ঘটনা আমাদের শেখায় ভুল করলেও অনুতাপ ও তাওবার দরজা সবসময় খোলা, আর অহংকার ইবলিসের পথ। আসুন আমরা আদম আলাইহিস সালামের মতো অনুতপ্ত হই আর ইবলিসের মতো অহংকারী না হই। সম্মানিত দর্শক, আপনি যদি এমন ইসলামিক ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী পর্বে থাকছে হযরত নূহ আলাইহিস সালামের গল্প। সাথেই থাকুন। ধন্যবাদ।